Betamesone N cream versus Betameson Cl cream, ত্বক ফর্সা করার জন্য কোনটি ব্যবহার করতে হবে এবং কোনটি ভালো হবে? মাত্র দশ দিন ত্বককে ফর্সা করাতে চাইলে এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করতে চাইলে সঠিকটি ব্যবহার করতে হবে, তাহলে আপনি মাত্র দশ দিনে রেজাল্ট পাবেন। যারা বেটামেসন প্রোডাক্ট ব্যবহার করেন তারা জানতে চাচ্ছেন যে কোনটা ভালো হবে এবং কোনটা ব্যবহার করব। আমরা অনেক সময় কনফিউশন হয়ে যায় যে কোনটি ব্যবহার করব, তাই তো ভাবতে ভাবতে রাত পার হয়ে যায়, তারপরও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় না যে কোনটি ব্যবহার করতে হবে এবং কোনটি ত্বকের জন্য ভালো হবে। আসলে ভাবার বিষয় যে আপনি কোনটি ব্যবহার করবেন, কারণ ত্বকের জন্য কোনটি ভালো হবে এবং কোনটি ব্যবহার করবেন সেটিও তো জানতে হবে। এবং আপনি যদি ভুলভাল ক্রিম ব্যবহার করেন তাহলে আপনার ত্বকে মারাত্মক ক্ষতি হবে, আপনার ত্বকে মারাত্মক সাইড ইফেক্ট হবে। তাই আপনি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন, এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বকের জন্য কোনটি ব্যবহার করতে হবে, এতে করে আপনার ত্বককে সাইড ইফেক্ট মুক্ত রাখতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে বলবো ত্বক ফর্সা করতে চাইলে এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করতে চাইলে কোনটি ব্যবহার করবেন, বেটামেসন এন ক্রিম নাকি বেটামেসন সিএল ক্রিম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমে বেটামেসন এন ক্রিম এবং বেটামেসন সিএল ক্রিমের পার্থক্য বলবো। Betamethasone N cream betamethasone one percent and neomycin sulphate zero point five percent. Betamethasone Cl cream betamethasone zero point zero five percent and clotrimazole one percent. পার্থক্য এখানেই। এখন প্রশ্ন হলো ত্বকের জন্য কোনটি ব্যবহার করবেন। যদি আপনি নর্মালি ত্বককে ফর্সা করাতে চান এবং নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে চান তাহলে আপনার জন্য ভালো হবে বেটামেসন এন ক্রিম। কেন বেটামেসন এন ক্রিম ভালো হবে বলছি। বেটামেসন এন ক্রিমের যে উপাদান আছে ওই উপাদান বলছে যদি আপনি আপনার ত্বককে ফর্সা করাতে চান এবং আপনার ত্বককে ব্রণ মুক্ত করতে চান এবং ত্বককে যাবতীয় সমস্যা সমাধান করতে চান তাহলে আপনার জন্য বেস্ট হবে এই উপাদান সমূহ ক্রিম, অর্থাৎ বেটামেসন এন ক্রিম। এবং আপনি চাইলে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারবেন। তাই আপনার জন্য বেস্ট হবে বেটামেসন এন ক্রিম, কারণ বেটামেসন এন ক্রিমের যে উপাদানগুলো আছে তা এই সমস্ত সমস্যার সমাধান করতে সাহায্য করবে এবং সমাধান করবে। বেটামেসন এন ক্রিম ত্বকের যে কোনো সমস্যা সমাধানের জন্য ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই এবং কোনো কনফিউশনে থাকার দরকার নাই যে কোনটি ব্যবহার করবেন, ত্বকের জন্য কোনটি ভালো হবে, বেটামেসন এন ক্রিম নাকি বেটামেসন সিএল ক্রিম, এরকম কোনো কনফিউশনে থাকার দরকার নাই। আপনার ত্বককে ফর্সা করাতে চাইলে এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করতে চাইলে কোনো চিন্তা ছাড়াই বেটামেসন এন ক্রিম ব্যবহার করতে পারবেন। বেটামেসন এন ক্রিম চমৎকার একটি ক্রিম যা যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। আপনার ত্বকে যে সমস্যা হোক না কেন আপনি কোনো চিন্তা ভাবনা ছাড়াই আপনি বেটামেসন এন ক্রিম ব্যবহার করবেন এবং সমাধান পাবেন। বেটামেসন এন ক্রিমের যে উপাদান আছে তা সকল স্কিনে ব্যবহার করা যায়। এবার বলবো বেটামেসন সিএল ক্রিম নিয়ে। এই ক্রিম আপনার ত্বকে ব্যবহার করতে পারবেন কিন্তু সব ক্ষেত্রে পারবেন না। আমরা অনেক রিসার্চ করে দেখলাম যে আপনি সব সমস্যার সমাধান করতে বেটামেসন সিএল ক্রিম ব্যবহার করতে পারবেন না, কারণ বেটামেসন সিএল ক্রিমের যে উপাদান আছে এই উপাদানগুলো খুব সেন্সিটিভ একটি উপাদান। তাই আপনাকে চিন্তা ভাবনা করে ব্যবহার করতে হবে যে কোন ত্বকের জন্য কোনটি ব্যবহার করবেন। যে কোনো স্কিনের জন্য বেটামেসন সিএল ক্রিম ব্যবহার করা যাবে না। অর্থাৎ আমরা অনেক পর্যবেক্ষণ করে দেখতে পারলাম যে সকল স্কিনের জন্য বেটামেসন সিএল ক্রিম নয়, এটা কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, স্কিনের সকল সমস্যা সমাধান করতে ব্যবহার করা হয় না, কিছু কিছু সমস্যার জন্য ব্যবহার করা হয়। কিন্তু অপরদিকে বেটামেসন এন ক্রিম ইউজ করার ক্ষেত্রে এত কিছু ভাবতে হয় না, কারণ বেটামেসন এন ক্রিমের যে উপাদান আছে নিওমাইসিন উপাদান, এই উপাদান আপনার স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান যা সকল স্কিনের জন্যই বেস্ট। অপরদিকে বেটামেসন সিএল ক্রিমের ক্লোট্রিমাজল উপাদান থাকার কারণে সকল স্কিনে পারফেক্ট ভাবে ব্যবহার করা যায় না, এতে করে স্কিনের সমস্যা হতে পারে, এতে করে স্কিনের সাইড ইফেক্ট হতে পারে। তাই এই দিকটিও আপনাকে খেয়াল রাখতে হবে। তাই আপনি কোনো চিন্তা ভাবনা ছাড়াই আপনার ত্বকে বেটামেসন এন ক্রিম ব্যবহার করতে পারবেন বা ত্বকের সমস্যা সমাধান করতে পারবেন এবং আপনার ত্বকের জন্য বেস্ট হবে বেটামেসন এন ক্রিম। তাই অযথা চিন্তা না করে আজ থেকে ব্যবহার করতে পারেন বেটামেসন এন ক্রিম।